পুজোর ছুটিতে উত্তরবঙ্গের শান্ত স্নিগ্ধ পরিবেশে কয়েকটা দিন কাটিয়ে আসতে কার না মন চায়? তবে নর্থ বেঙ্গল মানেই শুধু দার্জিলিং নয়, অফবিট ডেস্টিনেশন হিসেবে অনেকেরই পছন্দ সিটং। তবে চিন্তার বিষয় একটি, পুজোর সিজনে কম টাকায় একটি ভালো মানের হোমস্টে খুঁজে পাওয়া। এই ভিডিওটিতে আমরা আপনাদের হদিস দেব সিটং ওয়ান অর্থাৎ মিডল সিটং রিজিয়নের এমন একটি হোমস্টে, যেটি বাজেট ফ্রেন্ডলি অথচ অত্যন্ত সুন্দর। ঘুরিয়ে দেখাবো হোমস্টের রুম, জানিয়ে দেব কন্ট্যাক্ট নম্বরও। ভিডিওটি দেখলেই আপনারা বুঝবেন সিটং খাসমহলের এই অঞ্চলে এত কম টাকায় এত সুন্দর হোমস্টে আর দ্বিতীয়টি খুঁজে পাবেন না। অহলদারা ভিউ পয়েন্ট থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত এই হোমস্টেটির নাম Uttara Homestay. সিটংয়ের বিলাসবহুল হোমস্টেগুলির মধ্যে সবার আগে নাম আসে বিশেষ হোমস্টের, তবে সেখানে থাকা তুলনায় খরচ সাপেক্ষ। Uttara Homestay বিশেষ হোমস্টে ঠিক পাশেই অবস্থিত। যথারীতি এই হোমস্টেতে আপনারা পেয়ে যাবেন ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধ্যায় স্ন্যাক্স ও ডিনার। পাহাড়ে বেড়াতে গেলে আমরা কতক্ষণই বা হোমস্টেতে সময় কাটাই, তবে সাইট সিনিং এর পরে যতক্ষণ সময় হোমস্টেতে থাকি তাতে রুম কোয়ালিটি ও স্বাচ্ছন্দ্যই সবার আগে প্রাধান্য পাওয়া উচিত। হলফ করে বলতে পারি, উত্তরা হোমস্টের রুমগুলি অত্যন্ত সুন্দর। মালকিনের ব্যবহার ও আতিথেয়তা নিয়েও প্রশ্ন তোলার অবকাশ থাকবে না। আসুন আপনাদের ঘুরিয়ে দেখাই হোমস্টের রুম।
আমরা ছিলাম হোমস্টের একেবারে ধারের ভিউ রুমে। দরজার সামনে যে সাদা পর্দাটি ছিল সেটি দেখেই বোঝা যায় মালকিনের রুচি অত্যন্ত শৌখিন। রুমের ভিতরে দুটি বড় সাইজের বেড রয়েছে, যেখানে অনায়াসে চারজন থাকতে পারবেন। প্রতিটি বেডে দুটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া ছিল, যা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়া রুমে একটি ছোট্ট সোফাও রয়েছে। বিছানার ঠিক পাশেই রয়েছে বড় সাইজের জানালা। ফলস সিলিং ওয়ালপেপারে মোড়া। দেওয়ালে যে ওয়ালপেপার লাগানো রয়েছে তাও অভিজাত মানের। আপনারা বিছানা থেকেই বড় জানালা দিয়ে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা।
জানালার পর্দাগুলিও ছিল অত্যন্ত শৌখিন। রুমের সঙ্গেই রয়েছে অ্যাটাচড বাথরুম, যেখানে গিজারের সুবিধা রয়েছে 24 ঘন্টা। রুমে একটি বড় মাপের আয়নাও রয়েছে এবং রয়েছে জামা কাপড় রাখার হ্যাঙ্গার। প্রতিটি বিছানায় দুটি করে বালিশ ছাড়াও রয়েছে দুটি করে কুশন। এছাড়া রুমে দুটি পরিষ্কার পরিচ্ছন্ন তোয়ালে দেওয়া ছিল। জানালা দিয়ে ভিউটা একবার দেখাই আপনাদের। ওই যে দূরে দেখা যাচ্ছে বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা। সকালবেলায় জানালা দিয়ে সোনা রোদে মোড়া কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ কেমন দেখায় একবার দেখে নিন। উত্তরা হোমস্টের ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিলাম। সিজন বিশেষে এখানে থাকা খাওয়ার খরচ মাথাপিছু 1000 থেকে 1500 টাকার মধ্যে। তাহলে আর দেরি কেন? পুজোর ছুটিতে টুক করে ঘুরে আসুন সিটং থেকে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।